আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার 29শে আগস্ট 2025, 14ই ভাদ্র 1432, 5ই রবিউল আওয়াল 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার রিশখালি বাজারে। এটি নবগঙ্গা নদীর ধারেই অবস্থিত। সপ্তাহে দুই দিন এখানে হাট বসে, শুক্রবার এবং মঙ্গলবার।
আপনি এতদিন বড় ছিলেন, এখন ছোট হইলেন কেন?
সেই বাজারে এসেছি। এটি একেবারে গ্রামীণ বাজার। আজকে এই বাজারে সবজি কেমন বিক্রি হচ্ছে সে বিষয়ে জানাবো। 20 টাকা। পেঁয়াজের দাম কত? 80 টাকা কেজি। কলা 50, উস্তে 120, পটল 60 টাকা কেজি। রিশখালির বাজার, তাই তো ভাই? কত করে পুঁই শাক? 40 টাকা আটি, আটি। আর এই ঢেঁড়স? ঢেঁড়স 60 টাকা কেজি। পটল 50।
পটল 50, আমরা 30 টাকা, পেঁপো 30,
আমড়া, পেঁপো, মিষ্টি কুমড়ো
মিষ্টি কুমড়ো 50 টাকা,
আর উস্তে,
দিতে এক পা 25 টাকা, 100 টাকা কেজি, ঝাল 30 টাকা পোয়া,
ঝাল, ঝাল 30 টাকা পোয়া। ভাই লাউ
লাউটা 50।
50 টাকা পিস, এক পিস 50 টাকা। গ্রামীণ হাট। ভাই তুমি এই ডাক বাংলা বড় বাজার থেকে এসে তুমি এখানে বাজার করছো কেন ভাই?
না, আমি ওই যে কাজে গেলাম রাজস্থান হাটটা, আমি গেলাম একটু সুন্দরিয়ায়, তাহলে দেখলাম
ও সুন্দরিয়া না সিন্দুরিয়া? ভাই বেগুন কত করে?
মাত্র 100,
মাত্র 100?
মাত্র 100 টাকা।
এ তো মেলা টাকা কেজি।
না না না, আর কম,
100টা টাকা কেজি, আবার বলছে মাত্র। এই যে আপা বেগুন নিচ্ছে, বেছে বেছে নিচ্ছে, পোকা আছে কিনা দেখ। ভাই লাউ কত করে পিস? 50 টাকা পিস। কচু 30 টাকা কেজি। আচ্ছা মেলা দিন এইটাই সেই এক কাবিল কচুর মুখী।
বলেন। এ কাবিল কচুর মুখি, মুখি
অনেকে আবার বলে আছে সেই ইয়ে কচু, ওই যে চিনে কচু বলে, কাবিল কচু আবার চিনে কচু বলে। হ্যাঁ
তা জানি না আমি, নাম শুনিনি, আজকে শুনছি।
আজকে শুনছেন না ভাই?
এই যে
কাঁচা ঝাল কত করে কেজি আজকে?
কেজি আজকে 110 কিনা হয়েছে, 105 কিনা হয়েছে,
100 কিনেছেন আর বেচছেন কত?
40 বেচা আছে, 35 বেচা আছে।
40-35 বেচা হচ্ছে। ভাই পুঁই শাকের আটি কত?
40 টাকা।
40 টাকা। আর আলু
আলু
আলু তো আজ 30 টাকা কেজি।
30 টাকা করে কেজি। ওদিকে 25 টাকা বিক্রি হচ্ছে, আপনি 30 চাচ্ছেন। এটি আবার কেমন হলো?
আমার কাছ থেকে বলে দিল একজন, সেখানে নিলাম, তারা বলে
ভাই, কচু কত?
কচু 40।
40 টাকা কেজি। ওখানে 30 বিক্রি হচ্ছে।
খালি ওটা কুমা কচু।
কুমা কচু। ও, ভিটে মাছেরটা ভালো হয়। কত করে কচু?
20 টাকা কেজি।
20 টাকা? ওই যে ওরা আবার 30-40 বেচছে।
কোনো কোনো মানুষ 30।
আরে তুমি বাবাজি কম দামে বেচছো দেখছি।
আমি কম দামে বেচছি।
হ্যাঁ। ভাই, ঝাল কত করে? 30 টাকা পোয়া। আপনার ওল কত করে কেজি?
মাত্র 60 টাকা।
আর সিম?
সিম আমাদের 45 টাকা পোয়া।
45 টাকা পোয়া।